নিউ লাইফ ইটালির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। দেখুন একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের কাছে, দেখাচ্ছি ইটালির মিলানো শহরের একটি লেক পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনের লেক পার্কে অনেকেই এখানে আসছে, এখানে গোসল করে শুয়ে আছে রোদের মধ্যে। তো খুব সুন্দর একটা জায়গা, এখানে সবাই আসে, ইটালিয়ানরা এসে গোসল করে শুয়ে থাকে। তো এখানে দেখুন খুব সুন্দর, আমি দেখাচ্ছি আপনাদেরকে। অটো ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই লেক পার্কের মেইন গেটে। মেইন গেট থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি এই লেক পার্কের সামনে। জানি না আপনাদের কতটুকু ভালোভাবে দেখাতে পারবো, যত দেখাতে পারতেছি। খুব সুন্দর একটা জায়গা। আর ভাই দেখেন ইটালিয়ানরা কীভাবে চলাফেরা করে, মেয়ে গালগুলো যাচ্ছে। তো এই দেখুন একটা বয়স্ক তার ওয়াইফকে কীভাবে নিয়ে আসতেছে। আমার ব্যাক সাইডে অল্প একটু দেখালাম আপনাদেরকে, বেশি দেখাতে পারিনি। তো এগিয়ে আমরা যে কয়জন আনছিলাম, ফ্রেন্ড আসছিলাম ঘুরতে, তো আমরা পার্কের ভিতর দিয়ে একটা রাস্তা, সেটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো রাস্তাটা দেখুন খুবই সুন্দর, ঠিক আছে, এত সুন্দর ইউরোপের রাস্তা না দেখলে নয়। দেখুন এই যে আমি যেটা বলছিলাম, সবাই গোসল করে এখানে শুয়ে থাকে। ইউরোপিয়ানরা জানে ইউরোপীয়দের কালচারটা এরকম, তাদের কোনো লাজ শরম নেই, তারা ছেলে মেয়ে বাবা মা, এটাই ইটালির দেশের কালচার।